আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো প্রথমে অনুরোধ জানাচ্ছি, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজে যারা আছেন, এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, ফেসবুক পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর ইতিমধ্যে যারা লাইক শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সেই সাথে আমি লোকেশনটা জানাচ্ছি, আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা। এটা কি? তো দর্শক, আমরা কিন্তু বিবির বাজার রোডের পাশে আছি, জগন্নাথপুর। এই যে মেইন রাস্তা দেখতে পাচ্ছেন বিবির বাজার রোডটা, এটা কিন্তু বিবির বাজার রোডটা। তো এটা থেকে আমরা 100 ফিট উত্তরে আছি। যদিও রাস্তাটা ভিতর দিয়ে আছে, রাস্তা আমি দেখাবো। তো জায়গাটার ভিতরে প্রথমেই চলে আসছি আমি আসলে রৌদ্রের কারণে। তো এখানে 4 শতকের একটা প্লট আছে, দেখেন বাউন্ডারি করা, সম্পূর্ণ সুন্দর প্লট। এক্ষুনি আসলে এখনই বাড়ি করতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। আমি চারিদিকটা আগে একটু দেখিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে। চারিদিকে কিন্তু ঘনবসতি, ভাড়া চলে, দেখতেই পাচ্ছেন। আশেপাশে গ্যাস আছে, অনুমতি যদি দেয় তাহলে আপনিও গ্যাস আনতে পারবেন, সব গ্যাস আছে এখানে। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু ভাড়া চলে। তো এবার সাথেই থাকুন, আমি বাহিরের অংশটা দেখাচ্ছি, ভিতরের অংশটা তো দেখিয়ে দিলাম। বাউন্ডারি করতে হবে না, 1 ইঞ্চি মাটিও ফেলতে হবে না। সুন্দর রাস্তা, তিন রাস্তার মোড় আছে। এই যে দেখেন, এত প্রশস্ত রাস্তা খুব কম পাওয়া যায়। একবারে হাইড্রোলিক ট্রাক, ট্রাক্টর এবং প্রাইভেট কার নিয়ে সুন্দর ঢোকা যাবে। এই রাস্তায় মূলত সামান্য একটু 100 ফিট, 100 ফিট গেলেই কিন্তু আমাদের বিবির বাজার রোডটা। আর এটা মুখপাত কতটুকু হবে আবুল ভাই? 30 হবে নাকি? 10, 10, 30। আচ্ছা, 30-এর উপরে আছে মুখপাত, 30-এর উপরে হবে।
4 শতক। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কথা বলতে হয় সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 60 লক্ষ, কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।